আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাকে একটা ভাই কমেন্ট করছে যে স্বপ্নে শরীরে জখম হতে দেখলে কি হয়, একটু বলবেন প্লিজ। যে ব্যক্তি স্বপ্নে দেখে যে সে তার দুই হাতে জখম করেছে, তাহলে এটা ওই মাল সম্পদ বোঝায় তার যা তার হস্তগত রয়েছে। যদি ডান হাতে আঘাত করে তাহলে এটা হলো ওই সম্পদ দ্বারা ওই সম্পদ যার দ্বারা তার নিকটাত্মীয় কোনো পুরুষ উপকৃত হবে। আর যদি বাম হাতে হয় তাহলে তার নিকটবর্তী মহিলা উপকৃত হবে। যদি তার ডান পায়ে আঘাত করে তাহলে চাষাবাদ ও ফসলের মাধ্যমে সম্পদ লাভ করবে। আর যদি তার পায়ের গোড়ালিতে জখম করে তাহলে সম্পদ অর্জন করবে তার সন্তানাদি ও পরবর্তী বংশধর বংশধরের থেকে। আর ডান হাতের বৃদ্ধাঙ্গুলে জখম করা তার দিনের উপর চলার প্রতি ইঙ্গিত করে। রক্ত প্রবাহ সমান থেকে এমন প্রত্যেক জখম দেখার মালের ব্যয় ও সম্পদের ক্ষতি বোঝায়। যে ব্যক্তি স্বপ্নে তার শরীরে রক্ত রক্ত খরিত তাজা জখম দেখে, এটা তার সম্পদ বিনষ্ট হওয়ার আলামত বহন করে। অবশ্য পরবর্তীতে লাভ কর লাভ লাভও আসবে। যদি আঘাতটি মাথায় হয় এবং রক্ত নিঃসরণ না হয় তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে মাল মাল পাওয়ার নিকটবর্তী হয়েছে। তবে যদি রক্ত নিঃসরণ হয় তাহলে এটা সম্পদ হাতে পাওয়ার আলামত বহন করে। যদি চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক হলে ফলো দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।